আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
যুক্তরাজ্য ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি সত্ত্বেও তেল আবিবকে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে লন্ডন। এখনও গাজায় উড়ছে ব্রিটিশ গুপ্তচর বিমান, তথ্য দিচ্ছে ইসরায়েলকে। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে বেঁধে দেয়া সময়সীমা শেষ হওয়ার 2 দিন আগে মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ক্রেমলিনে অন্তত 3 ঘণ্টা ধরে তাদের আলোচনা চলে। ইউক্রেনে হামলার জন্য ব্যবহৃত রুশ ড্রোনে ভারতীয় সরগ্রাম পাওয়ার দাবি করেছেন কিয়েভের কর্মকর্তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে Presidential Chief of Staff Andriy Yermak এ দাবি করেছেন। ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত 25% শুল্ক আরোপকে অন্যায়, অন্যায্য ও অযৌক্তিক আখ্যায়িত করেছে ভারত। জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ ভারত নেবে বলে ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। মালয়েশিয়ায় পারমিটের অপব্যবহারের মালয়েশিয়ায় 306 জন বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বুকিত মেরতাজামের সিম্পাং আমপাটের একটি কারখানায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বিএনপি ক্ষমতায় গেলে শুধু শেখ হাসিনা নয়, 14 দলেরও বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি প্রশ্ন তুলে বলেন, আমরা হাসিনার বিচার না করলে কারা বিচার করবে? তাদের বিচার করা হবে। বিচারের রায়ের পর জনগণের মধ্যে সংশয় থাকবে না।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এখনও গাজায় উড়ছে ব্রিটিশ গুপ্তচর বিমান, তথ্য দিচ্ছে ইসরায়েলকেও। যুক্তরাজ্য ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি সত্ত্বেও তেল আবিবকে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে লন্ডন। মঙ্গলবার 5 August সরকারি সূত্র দ্য টাইমসকে নিশ্চিত করেছে, যুক্তরাজ্য গাজার উপর দিয়ে গুপ্তচর বিমান উড়িয়ে চলেছে এবং ইসরায়েলের সাথে গোয়েন্দা তথ্য ভাগাভাগি করছে। কয়েক মাস ধরে ব্রিটিশ রাজনীতিবিদরা সাইপ্রাস দ্বীপে অবস্থিত রয়্যাল এয়ার ফোর্স ঘাঁটি আরএএফ আক্রোতিরির ভূমিকা নিয়ে সরকারের দিকে প্রশ্ন তুলেছেন। ইসরায়েলের যুদ্ধের সময় এই ঘাঁটি থেকে বিমানগুলো গাজার উপর শত শত নজরদারি ফ্লাইট পরিচালনা করেছে। এসব নজরদারি বিমান উড়ানোর সম্পর্কে প্রশ্নের জবাবে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় বারবার দাবি করে আসছে, তারা তথাকথিত জিম্মি উদ্ধারকেও সমর্থন করছে। The Times জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সপ্তাহে নিশ্চিত করেছে গাজার উপর নজরদারি বিমান এখনও উড়ছে। গাজার উপর বর্তমানে কোন কোন বিমানগুলো মোতায়েন করা হচ্ছে তা প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
আলটিমেটাম শেষ হওয়ার আগে পুতিনের সঙ্গে ট্রাম্পের দূতের 3 ঘণ্টার বৈঠক। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে বেঁধে দেওয়া সময়সীমা শেষ হওয়ার 2 দিন আগে মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। রয়টার্স জানিয়েছে, বুধবার 06 August ক্রেমলিনে অন্তত 3 ঘণ্টা ধরে তাদের আলোচনা চলে। এর আগে ট্রাম্প জানান, নির্ধারিত সময়ের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার উপর 100% পর্যন্ত কঠোর শুল্ক আরোপ করা হবে। পাশাপাশি তিনি নতুন অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনকে, যার আওতায় পাঠানো হবে অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এই প্রেক্ষাপটে উইটকফ শেষ মুহূর্তের মিশনে মস্কোতে উড়ে যান। রাশিয়া রাষ্ট্রীয় টিভিতে বৈঠকের শুরুতে পুতিনের সঙ্গে উইটকফের কর্মকর্তাদের একটি সংক্ষিপ্ত ক্লিপ দেখানো হয়েছে। দেশটির সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, প্রায় 3 ঘণ্টা পর আলোচনা শেষ হয়। এরপর উইটকফের মোটর কনভয়কে ক্রেমলিন ছেড়ে দিতে দেখা যায়। রুশ ড্রোনে ভারতীয় সরগ্রাম পাওয়ার দাবি ইউক্রেনের। ইউক্রেন হামলার জন্য ব্যবহৃত রুশ ড্রোনে ভারতীয় সরগ্রাম পাওয়ার দাবি করেছেন কিয়েভের কর্মকর্তারা। মঙ্গলবার 05 August সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে Presidential Chief of Staff Andriy Yermak এ দাবি করেছেন। তার মতে, যুদ্ধের ময়দান এবং বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত হামলায় ব্যবহৃত ড্রোনে ভারতীয় সরগ্রামের অস্তিত্ব পাওয়া গেছে। তবে বার্তা সংস্থা রয়টার্স নিরপেক্ষ সূত্রে এ দাবি যাচাই করতে পারেনি। ভারতীয় পত্রিকা হিন্দুস্তান টাইমস জানায়, তাদের পর্যালোচনা করা নথি অনুসারে গত বছর থেকে একাধিক মনুষ্যবিহীন কমব্যাট ড্রোনে ভারতে তৈরি যন্ত্রাংশ পাওয়া গেছে। এরপর ক্রেমলিনের পক্ষ থেকে অন্তত দুবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক স্তরে চিঠি পাঠানো হয়েছে। ইউক্রেনের দাবি, ভারতের বিষয় ইন্টারটেকনোলজি এবং ওরা সেমিক ড্রাগস্টোর নামের দুই সংস্থার তৈরি যন্ত্রাংশ ব্যবহার হচ্ছে রাশিয়ার ব্যবহৃত ড্রোনে। যুক্তরাষ্ট্রের এসব পদক্ষেপ অন্যায়, অন্যায্য ও অযৌক্তিক জানিয়েছেন ভারত। ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত 25% শুল্ক আরোপকে অন্যায় ও ন্যায্য ও অযৌক্তিক আখ্যায়িত করেছে ভারত। জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ ভারত নেবে বলেও ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বুধবার ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন। এর আগে দেশটির উপর 25% পাল্টা শুল্ক আরোপ করেছিল ট্রাম্প প্রশাসন। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার কারণে জরিমানা হিসেবে অতিরিক্ত এই 25% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এই দুটি মিলিয়ে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক দাঁড়িয়েছে 50%।
হোয়াইট হাউস অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে মন্ত্রণালয়ের মুখপাত্রের একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। ওই বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র সাম্প্রতিক দিনগুলিতে রাশিয়া থেকে ভারতের তেল আমদানিকে নিশানা করেছে। আমরা ইতিমধ্যে এসব বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। মালয়েশিয়ায় ৩০৬ জন বাংলাদেশি আটক। মালয়েশিয়ায় পারমিটের অপব্যবহারে মালয়েশিয়ায় ৩০৬ জন বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বুধবার ৬ August বুকিত মেরজামের সিমপাং আমপাটের একটি কারখানায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এছাড়া সমন্বিত অভিযানের মাধ্যমে উন্মোচিত হয়েছে কারখানায় বিদেশি কর্মীদের নিয়োগের জন্য পরিষ্কার ও নির্মাণ খাতের পারমিটের অপব্যবহারকারী এজেন্টদের কৌশল। ইমিগ্রেশন মহাপরিচালক ধাতক জাকারিয়া সাফান এক বিবৃতিতে বলেন, স্থানীয় সকাল 10:30 থেকে শুরু হওয়া এই অভিযানে মোট ৭৪৯ জনের কাগজপত্র চেক করা হয়েছে এবং এর মধ্যে ৩০৭ জনকে ইমিগ্রেশন আইনের অধীনে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে শনাক্ত করা হয়েছে। তার মধ্যে আটককৃতদের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে এবং তাদের মধ্যে ৩০৬ জন বাংলাদেশি এবং একজন নেপালি। হাসিনার বিচার বিএনপি না করলে কারা করবে, প্রশ্ন গয়েশ্বর রায়ের। বিএনপি ক্ষমতায় গেলে শুধু শেখ হাসিনা নয়, ১৪ দলেরও বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি প্রশ্ন তুলে বলেন, আমরা হাসিনার বিচার না করলে কারা বিচার করবে? তাদের বিচার হবে। বিচারের রায়ের পর জনগণের মধ্যে সংশয় থাকবে না। আজ বুধবার বিকেলে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে।